নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের আটই পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ সোমবার, সূর্যোদয় ভোর ছটা একুশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে তেপ্পান্ন মিনিটে। তিথি শুক্লা চতুর্দশী থাকবে শেষ রাত্রি পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে পূর্ণিমা। কালবেলা সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে বেলা আটটা উনষাট মিনিটের মধ্যে, বারবেলা দুপুর দুটো পনেরো মিনিট থেকে বিকেল তিনটে চৌত্রিশ মিনিটের মধ্যে, কাল রাত্রি রাত্রি নটা ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি এগারোটা সতেরো মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামী দিনে শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র হতে পারে, কি বর্ণ, কি গণ হতে পারে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে যারা জন্ম গেছে, তাদের রাশি নক্ষত্র জানবার জন্য আপনাকে কোনো জ্যোতিষতান্ত্রিক, কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হবে, এখন আর যেতে হবে না। আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার ওই শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি আমাকে দেবেন আপনার জন্মের সময় তারিখ, অর্থাৎ day, date, time, place, year এবং মান্থ এবং সঠিক সময়, অর্থাৎ জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আপনাকে এক পয়সা দিতে হবে না, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। যাই হোক, আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা, সেই সঙ্গে বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে, এই যজ্ঞে আপনিও নিজে হাতে আহুতি দিতে পারেন আপনার মনস্কামনা পূর্ণার্থে। কিন্তু তার আগে আপনাকে আপনার নাম গোত্র লেখাতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আপনার নাম গোত্র লেখান এবং কি কারণে আহুতি দেবেন সেটা আমাকে জোগাড় করতে হবে। বন্ধু, আপনার আহুতির বস্তুটা কিন্তু আমাকে জোগাড় করতে হবে। সে সঙ্গে কিছু নিয়ম নিষ্ঠা আপনাকে পালন করতে হবে। দুম করে এসে আপনি যদি আহুতি দিতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না, এখানে আহুতি দেওয়া যাবে না। আপনাকে আগের থেকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে এবং এসে আহুতি দেবেন। আমি আশা করি আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
মা কাউকে খালি হাতে ফেরায় না, সবাইকে হাত ভরিয়ে দেয়। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা উনিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষরাশি, বৈশ্য বর্ণ, কৃত্তিকা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, মেষজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি নটা উনিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষরাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে রোহিণী নক্ষত্র, নরগণ, সর্পজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে, আজই আজই আধ ঘন্টা পরে, অর্থাৎ দুপুর সাড়ে এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।